কি ভাই, আপনারা কি ক্যারাম খেলতেছেন নাকি?
জি ভাই।
ও, এই পাশে emon ভাই আর এই পাশে কে দেখি? ও, bappi ভাই নাকি? শুনলাম নাকি আপনি মোটামুটি ভালোই খেলেন এলাকার ভিত্তে, টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলেন। দেখি আপনি কতটুকু ভালো খেলেন টুর্নামেন্ট প্লেয়ার।
ততটা ভালো খেলি না যদিও।
দেখি তার কিছু খেলা দেখি। ও, খুব সুন্দর একটি মিস বসাই দিল। আচ্ছা, আপনি তো ভালোই খেলেন, তাইলে দেখি আমি একটু বলি একটা গুটি আপনি নিয়েন। আপনি একটু রেডটা কাভার দিয়ে দেখান, দেখি আপনি পারেন কিনা। সামনের পকেট ধরা, দেখি আপনি রেডটা কাভার দিতে পারেন কিনা।
আচ্ছা, রেড তো খুব টাফ ব্যাপার এখন, তারপর বলছো যখন চেষ্টা করে দেখি।
ও ভাই, অসাধারণ একটি শট দিলেন। না, এটি তার আপনার খেলা দেখে বোঝা যায় যে আপনি মোটামুটি ভালোই খেলেন, টুর্নামেন্ট প্লেয়ার। যাক ভাই, অসাধারণ, অসাধারণ ভাই।